এই দেখো স্পেশাল সজনে ডাঁটা। হ্যালো ফ্রেন্ডস, তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে নতুন একটা recipe, যেটা তোমরা কখনো ট্রাই করছো কিনা জানি না, তবে আশা করছি কোনোদিনই খাওনি। আজকে হচ্ছে নতুন recipe, চিকেনের সাথে সজনে ডাঁটা। কখনো শুনেছো বা খেয়েছো? তো আমাদের বাড়িতে দেখে নাও আজকে। আর এই যে স্পেশাল রাঁধুনি, স্পেশাল রান্না, এই যে দেখো স্পেশাল রান্না, এই যে দেখো ডাঁটা চিকেন। তো জানি না কেমন হবে, তো খেয়ে পর তোমাদেরকে অবশ্যই জানাবো কেমন হয়েছে। এই দেখো স্পেশাল সজনে ডাঁটা দিয়ে চিকেনের ঝোল, লাল লাল ঝাল ঝাল। সজনে ডাঁটার ঝোল কেমন লাগছে? হ্যাঁ, সজনে ডাঁটার ঝোল।